বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে পেট্রোলের দাম অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে, আর সেটাকে মাথায় রেখেই শুধুমাত্র হাজি অটোমোবাইল আপনার শখের ইলেকট্রিক স্কুটি নিয়ে এসেছে অত্যন্ত কম দামে। অফার, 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 ধামাকা অফার চলছে ইলেকট্রিক স্কুটি কেনার উপরে, শুধুমাত্র হাজি অটোমোবাইল শোরুমে। হাজি অটোমোবাইল শোরুমে স্কুটির দাম শুরু হচ্ছে মাত্র 52,000 থেকে 74,500-এর মধ্যে। হাজি অটোমোবাইলে 1 সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে যারা বুকিং করবে তাদের জন্য 1000 টাকা ছাড় এবং সাথে থাকছে একটা হেলমেট একেবারে বিনামূল্যে। ঠিকানাটা মনে রাখবেন, চাঁদপুর (পালপারা), রাজারহাট, হাড়োয়া রোড, কলকাতা-১৩৫। আমাদের যোগাযোগ 8100175218 অথবা 9143230993 অথবা কল করতে পারেন 9836217985 এই নাম্বারে। হাজি অটোমোবাইল শোরুমে ইলেকট্রিক স্কুটির পাশাপাশি ইলেকট্রিক টোটো কিনতে পাওয়া যায়। মাত্র 12 টাকা খরচ করে সারা দিন চালানো যাবে আপনার পছন্দের বা শখের টু হুইলার অথবা টোটো। 70 থেকে 100 কিলোমিটার পর্যন্ত চলবে একবার চার্জ দিলেই। গাড়ির স্পিড থাকবে 50 থেকে 55 কিমি। ঠিকানাটা মনে রাখবেন, চাঁদপুর (পালপারা), রাজারহাট, হাড়োয়া রোড, কলকাতা-১৩৫। আমাদের যোগাযোগ 8100175218 অথবা 9143230993 অথবা কল করতে পারেন 9836217985 এই নাম্বারে।